একদম সহজে পরি হাজির করে তার সাথে বন্ধুত্ব করতে পারবেন এবং তাহার সাথে প্রেমের গল্প করতে পারবেন। আজ এমন একটি আপনাদেরকে প্রেমিকা হিসাবে পরি রাখার জন্য আজকে এমন একটি পরি হাজির করার আমল নিয়ে হাজির হলাম। আজকে এটা শুধুমাত্র ছেলেদের জন্য একটি আমল, মেয়েরাও দেখতে পারেন, কোনো সমস্যা না। যদি মেয়েরা শুধুমাত্র হাজির করে তাকে পাশে বন্ধু বানিয়ে রাখতে পারবেন, আর অবশ্যই ছেলেরা কিন্তু এর সাথে প্রেম করতে পারবেন অথবা তার সাথে অনেক কিছু করা যাবে। যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি কিভাবে হাজির করবেন না করবেন সম্পূর্ণ বলে দেব। আর যদি আপনাদের মনে হয় আমার আজকের এই ভিডিওটা আপনার উপকার আসবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন, তারাও যেন উপকৃত হইতে পারে। আর ভিউয়ার্স, একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে কাজ করবেন, অবশ্যই কাজ হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হইব। আর যদি মনে হয় আমার আজকের বিদ্যা দেওয়া আপনার সার্থক হয়েছে অথবা উপকার আইছে, তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর মনে রাখবেন, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে কাজ করতে পারলে অবশ্যই কাজ হবে। যারা রুহানি শক্তির আংটি, সাধনার আংটি নেবেন অথবা পরি হাজির করার জন্য আংটি নিতে চান, আপনারা ইনশাল্লাহ যে কোনো আংটি আমার কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন অথবা আপনি ইমোতে অ্যাড করে ইমোতে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। মনোযোগ দিয়ে আপনি দিন দিয়ে কথা শুনবেন, তারপরে কাজ করবেন, তাহলে কাজ হবে। দিন দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি ভুল করেন কোনো কাজ হবে না। পরবর্তীতে আমাকে বলবেন না যে ভাই কাজ হয় নাই অথবা কাজ করতে পারি নাই। আমি তো সঠিকভাবে সম্পূর্ণ নিয়ম কারণ ভিডিওতে দিয়ে দিই, আরও নিয়ম কারণ তো আমি কোনো নিয়ম কারণ বাকি রাখি না, যা আছে সম্পূর্ণ দিয়ে দিই। এই পরীর সাথে অবশ্যই প্রেমের আলাপ করতে পারবেন। যারা অবিবাহিত আছেন তারা কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নাই। এটাতে আপনার কোনো ক্ষতি হবে না অথবা পরিবারের ক্ষতি হবে এমন কিছু থাকবে না। আর এটাতে আপনার শরীর বন্ধ লাগবে না। আর ধৈর্য সহকারে ভিডিও দেখেন, পরীটা কিন্তু অনেক সুন্দর হবে, পুটপুটে একটা সুন্দর পরী হবে। কিন্তু আপনারা এটা দিয়ে কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারবেন না, কাউকে ক্ষতি করতে পারবেন না। শুধু ভালো কাজের জন্য আমি অনুমতি দেব, আপনারা নয়তো অনুমতি পাবেন না। এই কাজটি করতে গেলে আপনাকে পবিত্র থাকতে হবে। উজু করে গোসল করে পাক পবিত্র হয়ে আপনাকে হালাল হারাম অবশ্যই এগুলো মেনে আপনাকে অবশ্যই আমল করতে হবে। হারাম খাইবেন না, হারাম খাইলে আপনার মুখে তাসির থাকবে না, কোনো কাজ হবে না, কোনো শক্তি কাজ করবে না। আর অবশ্যই অনেকে আছেন ব্যবহার খারাপ থেকে ব্যবহার ভালো করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন, দোয়া রাখবেন, ওস্তাদের প্রতি ভালোবাসা রাখবেন, তাহলে কাজ হবে। অনেকে মনে করে যে ভাই আমি মা বাবার সাথে খারাপ ব্যবহার করব অথবা ওস্তাদের দোয়া লাগবো না, কিছু লাগবো না, কিন্তু কোনো এগুলো তো ফলাফল আসবে না। ওস্তাদের অবশ্যই দোয়া লাগে, ওনার কাছ থেকে পরামর্শ নেবেন। একটা উস্তাদ অবশ্যই ধরবেন, গুরু দক্ষিণা দিয়ে আপনি একটা উস্তাদ ধরে নেবেন, যে কোনো কাজে পাশে থাকবে। আমি আমলটি স্ক্রিনে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন দোয়াটি। আগে মুখস্থ করে নেবেন দোয়াটি, আর মুখস্থ করার পরে আপনাকে কাজটি যে কোনো দিন করতে পারেন, কোনো সমস্যা না। আমি বলবো নতুন চাঁদের শুরুতে করতে পারেন, অথবা আপনি চোদ্দ তারিখ চাঁদের তখন করতে পারেন, কোনো সমস্যা না। ওই দিনের দিন আপনাকে আগরবাতি জ্বালিয়ে, অবশ্যই যে কোনো কাজের মধ্যে আগরবাতি জ্বালাইয়ে নেবেন, কারণ আগরবাতি না জ্বালালে সুগন্ধি হয় না। আর গায়ের মধ্যে ভালো মানের একটা সুন্দর করে আতর লাগাবেন, যেন কাজে কাজ করলে আপনার আকর্ষণ থাকে, পরি যেন আপনার আকর্ষিত হয়, অথবা সুগন্ধি ব্যবহার করলে ওই পরি আপনার জন্য এমনিতে সহজে আপনি হাসিল করতে পারেন। আর <clears throat> নিজের শরীর কোনোভাবে বন্ধ করতে হবে না, ক্ষতি হবে না এটাতে। দোয়াটি মাত্র একশত একচল্লিশ বার পড়তে হবে। আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। সামনে আপনাকে ফুল রাখতে হবে, কয়টি? ষাটটি গোলাপ ফুল রাখবেন, রেখে আপনি আমল করবেন। অনেক সময় এটা তিন দিন করতে হয়। ফুলগুলো আপনি কাজের শেষে বিছানাতে রেখে দিবেন। সাত দিনও হইতে পারে অথবা তিন দিনেও করলে হইতে পারে। আর যারা আংটি নিয়েছেন আপনারা আজকে পরীক্ষা করেন, ইনশাল্লাহ আপনি শক্তি দেখতে পারবেন, আংটির শক্তি কত পাওয়ার আপনি দেখতে পাবেন। বিশ্বাস ভক্তি নিয়ে আপনি আংটি নিয়ে কাজ করতে পারেন। অনেকে বলে ভাই আংটি কাজ করবে, সত্যি কাজ করবে? অনেকে আংটি দেয় না, কিন্তু আমার কাছ থেকে ইনশাল্লাহ পাবেন, গ্যারান্টি সহকারে আংটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন কাজে সফলতা পান। একটা ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোন বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তীতে ওই বিষয় নিয়ে আপনাকে ভিডিও দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে সুস্বাস্থ্য কামনাই করি আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।